হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটু বের হয়ে দেখি, আজকে হচ্ছে রথযাত্রা। আমি কিন্তু জানতাম না আজকে রথযাত্রা। বের হয়ে দেখি প্রচুর মানুষ, রোড ঘাট মানে মাথাকে মাথা। আমিও চিন্তা করি না, আজকে ওদের সাথে সাথে আমি একটু হাঁটি, আমিও হাঁটি, আপনাদেরকেও দেখাবো চিন্তা করি বন্ধুরা। আর প্লিজ আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটু বড় ভিডিওগুলো দেখবেন ভালো করে, সবাইকে অনুরোধ রইল। এখন আমিও হাঁটি, আপনারাও দেখতে থাকেন, একদম পুরোটা দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। মাথাকে মাথা বন্ধুরা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি এক জায়গায় কিন্তু করতেছি না, হাঁটি হাঁটি কিন্তু ভিডিওটা করলাম। যতটুকু পারছি ততটুকু হাঁটছি, মানুষকে মানুষ এখানে, কিন্তু বেশি দূরে যায় নাই, যতটুকু গেছি ততটুকু ভিডিওটা করছি। অনেক ভালো লাগলো বাইরে গিয়ে, কিন্তু আমি যাইতাম না, কাজে গেছি, তাই ভিডিওটা করা হলো, না হলে যাওয়া হইতো না। প্রতি বছরটা যাই, সেজন্য আজকেও একই টাইমে, আজকে কিন্তু এরকম যাওয়ার কথা ছিল না, কিন্তু গেলাম বন্ধুরা। গিয়ে ভিডিওটা করলাম, আপনাদেরকেও দেখাচ্ছি রথযাত্রা কেমনে মানুষ হয়। দেখেন, এটা হচ্ছে জায়গাটা হয়েছে এতে অ্যাপোলো মার্কেট বলে, এই এরিয়াতে পড়ছে। এতগুলো মানুষ ওইখানে। আমি যাই, আপনারা দেখেন, আমি হাঁটে হাঁটে যাচ্ছি, আপনারা দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। বড় ভিডিও আসলে না ছাড়লে হবে না, দিতে হবে, না লাগাতে পারবো না। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সবার কাছে অনুরোধ, আপনারা যদি ভিডিওগুলো দেখেন তবেই নিজে আগাতে পারবো, না হলে আগাতে পারবো না বন্ধুরা। আর ভয় লাগে, বিভিন্ন কোয়ালিটির মানুষ যায় ওইখানে, বিভিন্ন কোয়ালিটির মানুষ যায়, কোন সময় কি হয়ে যায়, মোবাইল টোবাইল নিয়ে ফেলে, ওইখানে কেউ বলতে পারবে না। তখন আমি কি করছি, মোবাইলটা একটু করে মানুষ বেশি দেখছি, মানে অন্য হাতে নিয়ে ফেলছি। বাইরে গেলে আমি কিন্তু খুব সতর্ক করে থাকি, মোবাইলটা সরাই ফেলি অতিরিক্ত যখন মানুষ হয় তখন। দেখেন বন্ধুরা, এখন আমি মার্কেটের সামনের দিকে যাচ্ছি, জাস্ট একটু করে ভিডিওটা এদিক করে করলাম। এখন আপনারা দেখতে থাকবেন, আমি গলদির থেকে বের হলাম, এখন ফুল ভিডিও দেখবেন, কেমন হলো অবশ্যই জানাবেন বন্ধুরা। মানুষকে মানুষ, এই দেখালাম আপনাদেরকে। এখন সবাইকে একটু দাঁড়াইছে, সেজন্য আমি একটু দাঁড়াইছি। সবাই গাড়ির উপর আছে।
বিভিন্ন কাপড় পরে, অনেকজন অনেক ধরনের কাপড় পরছে, মানে ওইখানে হাঁটার জায়গা নাই, এই ধরনের মানুষ। মানে ভয়ও লাগে মোবাইলটা যদি হাত থেকে টেনে নেয়, কারণ রাস্তাঘাটে অনেক কোয়ালিটি মানুষ যায়, অনেক ধরনের অনেক রূপে যায়। সেজন্য আমি মোবাইল টোবাইল নিয়ে বাইরে যাই না। আজকে নিয়ে গেলাম, তাই ভিডিওটা করতে পারলাম, না হলে ভিডিও করি না, বড় মোবাইল নিয়ে যাই না। কেমন হয়েছে জানাবেন মোবাইল ভিডিওটা বন্ধুরা। এখন মার্কেটের সামনে বন্ধুরা, আমার কিন্তু ভালো লাগলো। আমার টেনশন ছিল, টেনশনের কারণে আমি কিন্তু ওইখান থেকে সবসময় ওদের থেকে নিয়ে খাবার খাই। ওরা কিন্তু বিভিন্ন ধরনের খাবার দেয়, আমি খাই, কিন্তু আজকে খেতে খাই নাই টেনশনের কারণে। মানে যতটুকু পারছি বন্ধুরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ভিডিওটা, হাঁটে হাঁটে যতটুকু যেতে পারছি। ওইখানে সব মানুষ খাবার দেয়, ওইখানে ভিতরে ভিতরে মানুষ সবাই খাবার দেয়। দেখেন, হেঁটে হেঁটে যাচ্ছি তাই ভিডিওটা, কারণ এত পরিমাণ মানুষ যে ভিডিও করতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু করে নেবেন। আমিও যেন আপনাদের বন্ধু হতে পারি। সবার কাছে অনুরোধ, সবাই পাশে থাকবেন, কারণ সবাই পাশে থাকলে সবাই আগাতে পারবেন, না হলে আগাতে পারবেন না। একটা চ্যানেল বড় হতে গেলে সবার পাশে থাকতে হবে, সবার কাছে যেতে হবে, তাহলে একটা বাড়ি বড় হয়, না হলে সহজে একটা বাড়ি বড় হতে পারে না। দেখছেন, হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলাম বন্ধুরা, তবুও পথ শেষ হয় না, যতই হাঁটি ততই মানুষ। দেখতে থাকেন আপনারা, মানুষকে মানুষ, মানুষকে মানুষ, বলার মতন না বন্ধুরা, মানুষ এরকম মানুষ এখানে। আর প্রচুর রোদ তো, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, রোদের মধ্যে ভিডিও করতেছি তাই।
কেমন হলো জানাবেন। কিছুক্ষণ দাঁড়াইছিলাম, আবার একটা হাঁটা দিব এখান থেকে। একটু করে দেখাচ্ছি চতুর্দিকে, মানে কোন দিকে যাব বুঝতেছি না। এই জায়গায় চারটা রাস্তা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রাস্তা আছে, মানে পাঁচটা মুখ আছে। কোন দিকে যাব মাথায় বুঝতেছি না, চিন্তা করতেছি না এক জায়গায় এক যেদিকে যাই সেদিকে সোজাই যাই। এখন মার্কেট ক্রস করে যাচ্ছি। দেখেন এত পরিমাণ মানুষ বলার মতন না বন্ধুরা। রথযাত্রার মানুষ প্রচুর হয়, সবাই দেখতে যায়। তা আমিও যাওয়ার কথা ছিল না, অতর্কিত গেছি, তাই দেখলাম। কেমন হয়েছে জানাবেন। সবাইকে thank you, পাশে।